আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব, অনেক মজার একটা রেসিপি। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন, এখানে একটা বড় মাছের মাথা নিয়েছি। তো এই মাথা দিয়ে আজকে মুগ ডাল রান্না করব। তো খুবই মজার মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না। তো আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার রান্না দেখে অনেকে যারা ব্যাচেলার আছেন, রান্না জানেন না, একবার এভাবে আমার মতো করে রান্না করে দেখবেন, অনেকই মজা হবে এভাবে খেলে। তো ফার্স্টে মুগ ডাল, মুগ ডাল কিন্তু একটু কাঁচা গন্ধ বলে, যদি এটা ভেজে না নেন তো একটু হালকা ভেজে নেবেন, তাহলে আর কাঁচা একটা গন্ধ আসবে না। তো এইভাবে মুগ ডালটা ভেজে নেবেন, ভেজে না নিলে তো রান্না করলে ভালো লাগবে না খেতে। তো এইভাবে হালকা ভেজে নেবেন, পুড়ে যাতে না যায় সেদিকে খেয়াল রাখবেন। তো এইভাবে আমার আস্তে ধীরে চুলার আঁচটা কমিয়ে ধীরে সুস্থে আমি মুগ মুগ ডালটা ভেজে নিলাম। তারপর এখানে মাছের কিছু কাঁচা মাংস আছে সেগুলো ভেজে নিলাম। আর এখানে মাছের মাথাটা ভাজতেছি দেখুন। তো এইভাবেই আস্তে ধীরে মাছের মাথা কিন্তু অনেক ফুটে তেলে দিলে, তো আস্তে ধীরে মাছের মাথাটাও আমি ভেজে নিলাম। তারপরে এখন এখানে কিছু ফোড়ন দিব তেলের ভিতরে। তো আমি কিছু তেল দিয়ে দিলাম, মাছ ভাজা তেল আর কিছু এক্সট্রা তেল দিয়ে দিলাম তো পরিমাণ মতো। তারপরে ফোড়নে একটা শুকনো মরিচ দুই ফালি করে দিয়ে দিলাম। তারপরে কিছু মরিচ জিরা দিব, তো এই আর কিছু কালো জিরা, তো এটা দিয়ে আমি ফোড়নটা দিব। তো এই যে দেখুন, আমি কিছু মরিচ বড় জিরাগুলো দিয়ে দিলাম। এটা খেতে, এটা মিষ্টি জিরা কিন্তু এটা খুবই মজা, অনেকে পানের সাথে খায় এগুলো। তো এই যে দেখুন, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে এটা আমি ভালো করে ভেজে নেব। আর তেলটা গরম ছিল, জিরে আর কালি জিরা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছিলো। তো এই যে দেখুন, এখন আমি পেঁয়াজটা ভালো করে ভেজে আদা রসুন অন্যান্য মশলা দিয়ে দেবো। এভাবে আপনারা মুগ ডালটা রান্না করবেন, খুব খুব মজা হয়, অনেকই মজা হয়। এটা রুটি পরোটা, এটা রুটি পরোটার সাথে জমে যাবে, অথবা গরম গরম ভাত দিয়ে খিচুড়ি দিয়েও খেতে পারেন। অনেকই মজার এই রেসিপিটা। সবাই ফুল ভিডিওটা দেখবেন, কেউ টেনে টেনে ভিডিও দেখেন না, অনেক ছোট্ট একটা ভিডিও, সবাই ফুল ভিডিওটা দেখবেন। আমি কিন্তু সবার ফুল ভিডিও দেখি। তো তো এই যে দেখুন, আমি এখন পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। ভেজে তারপর অন্যান্য মশলা দিয়ে দেবো। যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন আমার ভিডিওতে, তাদের সবার কমেন্টে পড়ে এবং দেখি সবাই অনেক সুন্দর কমেন্ট করেন। তো এখানে আমি আদা রসুন দিয়ে দিলাম দেখুন।
যারা নতুন আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার ভিডিওটা দেখে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনে বাজিয়ে দেবেন, তো আমিও <clears throat> করে দেবো। তো এখানে হলুদ মূলো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, সব মশলা মিক্স আছে এখানে সবই দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে হলুদ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এখানে এখন সব মশলা মিক্স করে আমি এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হলে যখন তেল ছেড়ে দেবে তখনই আমি তো যে দুটো তেজপাতা দিয়ে দিলাম। মাছের একটা গন্ধ আছে, তো তেজপাতাটা দিলে গন্ধটা চলে যায়। তারপরে মাছের মাথা কিন্তু অনেক বড়, এটা সিদ্ধ হতে অনেক সময় লাগবে। মুগ ডাল কিন্তু সিদ্ধ হতে অতটা সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর মাছের মাথা ভিতরে থেকে যদি এর জন্য আগেই দিয়ে দিলাম। ভিতর থেকে আমি মাথাটা পরে ভেঙে দেবো যখন ডালটা হয়ে যাবে তখন। আগে থেকে ভেঙে দিলে কিন্তু পুরোই কাটা কাটা লাগবে, এটা বাচ্চারা খেতে পারবে না। তো মাথাটা কিন্তু আগে ভেঙে গুঁড়ো করে দিবেন না, তাহলে পুরোই ডাল কাটা কাটা লাগবে খেতে। ছোট বড় মানুষ, ছোট মানুষরা কিন্তু খেতে পারবে না যারা কাটা পছন্দ করে না মাছের। তো এইভাবে আমি মাথাটা আস্তই রেখে দিব। যখন এটা মাথাটা একবারে গলে যায় মানে সিদ্ধ হয়ে যাবে তখন আস্তে ধীরে ভেঙে দেব। আর এমনভাবে ভাঙবো যাতে ডালটা কাটা কাটা না হয়। তো এই যে দেখুন ভালো করে কষিয়ে নেব এখন। কষিয়ে তারপর আমি পানি দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো আমার সেদ্ধর জন্য যতটুকু পানি লাগে ঠিক ততটুকুই দিব। আপনারা পরিমাণ মতো আপনাদের ডাল অনুযায়ী পরিমাণ মতো পানি দিবেন। পানি দিয়ে এভাবে ভালো করে কষিয়ে পানি দিয়ে তারপরে ঢেকে দেবেন। তারপরে দেখবেন কিছুক্ষণ পরে হয়ে যাবে। এভাবে খেয়ে দেখবেন মাছের মাথা দিয়ে মুগটা খুবই মজা হয়। তো দেখুন ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পানি দিয়ে দেবো আমি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এবার দেখুন পানিটা দিয়ে তারপরে আমি এখন ঢেকে দেব। পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি, তো বেশি ঝোল টোল রাখবো না, হালকা ঝোল রাখবো। এখন ঢেকে দিয়ে রান্না করে নেব অনেকক্ষণ।
এই যে দেখুন বলক চলে আসছে। এখন মাছের অন্য অন্য পিস দিয়ে দেবো, কাঁসা কংসা। ওটা ভেজে রেখেছিলাম আগে থেকেই, কারণ ওটা আগে দিলে গলে যাবে সেই জন্য। আর ভাজা মাছ যেহেতু অতটা বেশি জাল দিতে হয় না। এই যে দেখুন আমার হয়ে গেছে তরকারিটা একবারই। আর যেহেতু এটা মুগ ডাল, পরে পানি টেনে নেবে কিন্তু এটা ঠান্ডা হলে। তো তো আজকের এই মাছের মাথা মুগ ডাল দিয়ে তরকারি কেমন হয়েছে সবাই সুন্দর একটা কমেন্ট করে দেবেন। এই যে দেখুন আমি মাছটা একটু ভেঙে দিয়েছি, বেশি ভাঙিনি, অল্পই, মানে পুরোপুরি একবার গুঁড়ো গুঁড়ো করলে কাটা কাটা হয়ে যাবে, সেই জন্য অল্পই ভেঙে দিয়েছি। তো তো এখানেই আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।